Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আপনারা আমার বাসন মাজার ভিডিও দেখতে খুব পছন্দ করেন, যে এতবার আমি দেখিয়েছি যে আমি কী দিয়ে বাসন মাজি, তারপরও এই কমেন্টটা হাজার বার আসে যে আমি ঠাকুরের বাসন কি দিয়ে পরিষ্কার করি যে এত চকচকে করে, এত নতুনের মতো চকচকে হয়। তো এই কমেন্টটা আসতেই থাকে, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা শর্টস ভিডিওতে আসতেই থাকে। সবাই আপনারা খুব আমার বাসনের প্রশংসা করেন যে এত চকচকে বাসন দেখলেই মনটা ভালো হয়ে যায়, বাসন দেখেই আগে মনটা ভালো হয়ে যায়। পুজো তো হয়ই, কিন্তু বাসনটা দেখেই অর্ধেক মন ভালো হয়ে যায়। তো সেই জন্য আজকে আবার একটু ছোট্ট করে ক্লিপস আপনাদেরকে দেখালাম। আমি পিতম্বরী পাউডার দিয়েই বাসন মাজি। আবার হ্যাঁ, আপনারা অনেকেও বলেন যে পিতম্বরী পাউডারটা শুধু হাতে হাত দিও না, কোনো স্কচ ব্রাইট বা হাতে গ্লাভস পরে এই কাজটা করো, কারণ পিতম্বরী পাউডারটা অতটা ভালো নয়। তো সেটা আমিও জানি, পিতম্বরী পাউডারটা বেশ কিছুক্ষণ হাতের মধ্যে থাকলে পুরো হাতের চামড়াগুলো যেন একটা সাদা সাদা ভাব হয়ে যায়। তবে হ্যাঁ, আবার একটু সময়ের পর ঠিক হয়ে যায়। তো গ্লাভস দিয়ে করলে না এতটা ভালো পরিষ্কার হয় না, আমি কিন্তু সেটাও করে দেখেছি। এই ফাঁকা হাতের মধ্যে যে একটা ঘষে ঘষে যে বাসনটা পরিষ্কার করা যায়, একদম চকচকে ব্যাপারটা আসে, তো সেই ব্যাপারটা না আসে না গ্লাভস পরলে বা স্কচ ব্রাইট দিয়ে করলেও। শুধুমাত্র খালি হাতের মধ্যে করলেই এতটা সুন্দরভাবে বাসনটা পরিষ্কার হয়। যেমন এই প্লেটটা এত দাগ হয়েছিল যে উঠছিলই না, যে একদম উঠতেই চাইছিল না। আর আমারও জেদ যে আমি তুলবই, একদম যত দাগ আছে সেটা আমি তুলেই ছাড়বো। তো শেষমেশ ওটাকে একটু বেশিক্ষণ সময় নিয়ে ঘষে ঘষে কিন্তু সব দাগটাই কিন্তু উঠিয়ে দিলাম। আর এই যে ত্রিশূলটা দেখছেন, এই ত্রিশূলটা আমার বাসন রাখা জায়গায় ছিল, তো দেখলাম বের করে একটু পরিষ্কার করে নিই, ওই ছোট্ট মহাদেবের কাছে দেওয়া হবে কি না। তবে এই ত্রিশূলটা অনেকটাই বড় হবে, অতটা ভালো লাগবে না, তো দেখা যাক। আর এই গঙ্গা জল রাখার জন্য এই গঙ্গা জলদানিটা আমি আজকে বের করলাম। আর এটাকে পরিষ্কার করতে গিয়ে আমার হাতটাও একটু কেটে গেল, কারণ এগুলো না কিছু কিছু জিনিস থাকে এত ধার থাকে যে কেটে যায়। তো আমার ওটা পরিষ্কার করতে করতে হাতটা একটু সামান্য একটু কেটে গেছে। আর গঙ্গা জলটা কেন রাখবো সেটাও বলি। এবার তো আস্তে আস্তে মানে গ্রীষ্মের সময় আসছে, তো গঙ্গা জলদানিতে যখন আমি গঙ্গা জলটা রাখি ওটা তো ফাঁকা থাকে, ওপর দিকে কোনো ঢাকা থাকে না, বা কুমণ্ডলির মধ্যেও যখন আমি গঙ্গা জলটা রাখি তখন দেখেছি ওই গ্রীষ্মের সময় এত গরমের মধ্যে গঙ্গা জলটা কিন্তু যতটাই গঙ্গা জল রাখি আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে এইগুলোকে প্যাঁচ ঘট বলে, এই প্যাঁচ ঘরটার মধ্যে যদি গঙ্গা জল আমি রাখি আর ঢাকনাটা যদি লাগিয়ে দিই তাহলে হাওয়া বাতাসটা পাবে না আর গঙ্গা জলটাও কিন্তু শুকিয়ে যাবে না। তো সেই জন্য এইটাকেও আজকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম।
আর এবার আমি পুজোর সব কিছু রেডি করে নিয়েছি, এবার পুজোয় বসবো। আর এই দেখুন, এটা হচ্ছে গঙ্গা জলদানি। তো এটার মধ্যে আমি গঙ্গা জলটা রাখি, আর ওটার মধ্যে যেহেতু ওপর দিকে কোনো ঢাকা থাকে না তাই শুকিয়ে যায়। তাই ঘরটার মধ্যে অনেকটা গঙ্গা জল আমি ঢেলে নিয়েছি, আর বাকি যে গঙ্গা জলদানিতে যে গঙ্গা জলটা ছিল সেটাও ঢেলে নিলাম। কিন্তু এই যে ছোট্ট মতো যেটা যেটাতে গঙ্গা জল দেওয়া হয়, সেটা আমি ভাবলাম ওই আমার ঘটের মধ্যে ঢুকে যাবে আর আমি ঢাকনাটা লাগিয়ে দেব, কিন্তু সেটা হলো না, কারণ ওটা অনেকটা বড় হচ্ছে আর ওটা ঢাকনাটা লাগছে না। তবে আমি হাতে মাপ নিয়ে নিলাম, আমি বাজারে গিয়ে সেই রকম মতো একটা ছোট্ট মতো নিয়ে আসবো, আপাতত এখন ওটাই থাক। আর এই ছোট্ট শিবলিঙ্গটা আজ আমি এই প্লেটটার মধ্যে রাখলাম, কারণ বাটিটার মধ্যে রাখলে ফুলগুলো ঠিকঠাক দেওয়া হচ্ছিল না, তাই সেই জন্য ছোট্ট মতো একটা প্লেট আমি বের করলাম। কারণ আমার তো অনেক বাসনপত্র থাকে, কারণ আমি ঠাকুরের জিনিস কিনতে খুব পছন্দ করি, তো যখন যেটা পছন্দ হয় তখন সেটা আমি কিনে রাখি। কখন কি দরকারে পড়বে, কখন কি প্রয়োজনে পড়বে এটা মাথায় রেখে কিনি না। আমি জানি ঠিক কোনো না কোনো দিন কিছু না কিছু কারণে ঠিক কোনো কিছু প্রয়োজনে পড়ে যাবে, তো সেই জিনিসগুলোই আমার পছন্দ হয় বাজারে, সেগুলো আমি কিনে রাখি। তো সেই রকমই এই রকম প্লেট আমার অনেকগুলোই ছিল, তো সেটাই একটু দেখলাম বের করে দেখি তো শিবলিঙ্গটা রাখা যাবে কি না। তো দেখলাম হ্যাঁ একদম ঠিকঠাক হবে, তো সেই জন্য ওই প্লেটটাকে পরিষ্কার করে শিবলিঙ্গটা বসালাম। ওটার মধ্যে বেশ ফুলগুলো আমার দিলে অসুবিধা হবে না, বাটির মধ্যে একটু অসুবিধাই হচ্ছিল। আর আমি মহাদেবকে কিন্তু একটা ছোট্ট পিঁড়ির ওপরে রাখলাম, কারণ মাটিতে যেন কেমন লাগছিল, সেই জন্য ছোট্ট মতো পিঁড়িটাই আমি মহাদেবকে বসিয়ে দিলাম। তবে এবার আমি একটা ত্রিশূল এখন কিনবো না, বাজারে ওই জিনিসটা ভালো পাওয়া যায় না, মেলাতে খুব সুন্দর ছোট্ট ছোট্ট ত্রিশূল পাওয়া যায়, একদম খুবই ছোট ছোট। যেমন এই কিছুদিন আগেই আমি একটা মেলা গেছিলাম, সেই মেলাতে ছোট্ট মতো একটা ত্রিশূল দেখেছিলাম, এত ভালো লেগেছিল, কিন্তু যেহেতু আমার প্রয়োজন ছিল না সেই কারণে আমি ওই ত্রিশূলটা আর নিইনি। তবে আমার মাথায় ছিল না যে আমার বাড়িতে আর একটা মহাদেব আছেন। তো দেখা যাক পরে আবার যে কোনো মেলাতে যখন যাব তখন ছোট্ট মতো একটা ত্রিশূল দেখব।
তো চলুন, পুজো আমার হয়ে গেছে। আজ বেশ কিছু গল্প আপনাদের সাথে করলাম, আর পুজোও আমার হয়ে গেছে। আমি এখন প্রসাদ নিবেদন করছি, আর এরপরে আমি আরতি করে নেবো, তাহলে আজকের মতো পুজোটা আমার কমপ্লিট হবে। আর অনেক দিন ধরে আপনাদের কোনো কমেন্ট আমি পড়ছি না, তো এর পরের ভিডিও থেকে আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি আবার আগের মতো পড়ব। আমি কিন্তু আস্তে আস্তে আমার আগের মতো সব কিছুইভাবে কিন্তু ফিরে আসছি, আর আগের মতোই আমি কিন্তু শর্টস ভিডিও কিন্তু আপলোড করার চেষ্টা করছি। তাই একটু সঙ্গে থাকবেন, একটু পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। চলুন আজকের মতো আসি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।